আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে আমার আম্মু কি কি রান্না করবে আপনাদের সাথে শেয়ার করি, চলেন। কি কি রেসিপি করবে চলেন দেখাই আপনাদেরকে। তো গাইস, আমার আম্মু বাজার থেকে শাক আনছিল, লাল শাক। লাল শাকগুলো ভাজি করবে আর ডাল রান্না করবে। দেখেন, দেখেন, শাকটা বের করে নেব। দেখেন গাইস, দেখেন অনেক অনেক শাক ভাজি করলে আপনার কমে যায়। আর দেখেন, আমি এখন এগুলো পানি দিব, একটু পানি দিব। তো অনেক শাক, আমি ডাল রান্না করবো, তো আপনাদের সাথে শেয়ার করে চলেন, ডাল রান্নাটা শেয়ার করে চলেন। ডাল আমি ডালটা ধুয়ে নিচ্ছি। ডালটা ভালো করে দিব, অনেকগুলো ধোয়া দিতে হবে, কেন ফেনা উঠে তো, তার কারণে ধোয়া দিব অনেকগুলো। আপনি যদি ডাল ঘন করতে চান তাহলে ডাল বেশি দিবেন। আমি 1 কাপ আন্দাজে দিচ্ছি, কেন আমরা 5 জনের মতো, তার জন্য আমরা 1 কাপ আন্দাজে খেয়ে ফেলাই, ডাল হয়ে যায়, রাতেও জায়গা আমাদের, তার জন্য অত করি না। আসলে আমার আম্মু আজকে অসুস্থ, একটু মাথা ঘুরাচ্ছে, তার জন্য আমি রান্না করতেছি। ডাল রান্না করে নিচ্ছি আমি। শাকটাও ভাজি নিতে পারবো। শাকটা এখানে একটু ভিজে রাখছি, কেন বালুটা যেন, আমি যখন কুটে ভাজা করার পরে শাকটা ধুইছিলাম, আর একটু ধোয়া দিয়ে দিব, কেন শাক বালু বালু থাকলে মজা লাগে না। আমার আম্মুর থেকে আমি অনেক জিনিস শিখছি কাজ, যেমন অনেক কাজ শিখছি আমার আম্মু থেকে। কেন আমার আম্মু অসুস্থ থাকে, তার জন্য আমি করতে হয়। তো গাইস, আপনাদেরকে ডাল রান্নাটা বসাবো যে শেয়ার করে চলেন।
তো গাইস দেখেন, ডালটা ধুয়ে হলুদ লবণ দিয়ে রাখছে, আর এখানে
আমার শরীরটা
পেঁয়াজ কাটতেছে, তারপরে এখানে রসুন। দেখেন, এখানে কাঁঠালের বিচি, শুটকি দিয়ে রান্না করবো।
দেখেন, আমি শাক ভাজির জন্য ইয়া বসাই দিছি, তাওয়া। আমি পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, একটু বাদামি বাদামি কালার আসে ফেললে আমি শাকটা দিয়ে দিব। দেখেন, একটু লবণ দিব। লবণ হচ্ছে আমার ভাই, লবণ ওখানে তো একটু। তো আমি একটু লেড়ে নিয়ে বাদামি কালার হয়ে গেছে প্রায়। তো লবণ দিয়েছে, আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। তো পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, রসুনটাও। এখন আমি শাক দিয়ে দিব। দেখেন, একটু লবণ দিয়ে দিচ্ছি, এখন শাকটা দিয়ে দিচ্ছি। এখন শাকটা দিয়ে দিচ্ছি, দেখেন। তো গাইস দেখেন, শাকটা দিয়ে দিছি আমি এখন, আর প্রায় রয়ে গেছে অল্প। লেড়ে দিতেছি। এখন আমি একটু ঢাকা দিয়ে দিব, কেন পানিটা ছেড়ে দিবে। তো শাকটা আমি আবার লেড়ে দিব, আপনাদের সাথে দেখাই। তাহলে শাক ভাজি হয়ে গেছে, আমার শাক ভাজি হয়ে গেছে। আপনাদেরকে দেখাইতে পারি নাই কেন আমি একটু বাইরে গেছিলাম দোকানে। আর এখানে ডালটাও হয়ে গেছে, স্মেলটা কত সুন্দর আসছে দেখছেন। তো গাইস, আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবে, সবে সবার মতোই থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা দুপুরে কি দিয়ে খাইছেন বলবেন। আল্লাহ হাফেজ।